নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
একটানা বৃষ্টিতে বাদাম গাছ লাগানো জমিতে দাঁড়িয়ে রয়েছে জল, আর সদ্য গজিয়ে ওঠা বাদাম চারাগুলিতে জল জমেছে। এর ফলে তৈরি হবে পচন। আর তাই এগরা, পটাশপুর ও ভগবানপুর বিস্তীর্ণ এলাকায় বাদাম চাষ শুরু হওয়ার মুখেই ক্ষতির আশঙ্কায় ভুগছেন চাষিরা। এমনকি মাঠের বাদাম লাগানো জমিগুলোতে জমা জল সরাতে গিয়ে দেখা গিয়েছে চাষিদের। গত বছর বাদাম চাষের শেষে এই বৃষ্টির কারণে চাষিরা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছিলেন। আবারও এবছর শুরুতেই অকাল বর্ষণে বাদাম বীজ নষ্ট হতে এসেছে। হাতে আর নতুন করে বাদাম লাগানোর সময়ও নেই। বাদাম চাষিদের অভিযোগ, দিনের পর দিন অবৈধভাবে ভরাট হচ্ছে জল নিকাশি। এর ফলে অল্প বৃষ্টিতে বন্যার পরিস্থিতি দেখা দিচ্ছে। মঙ্গলবার রাত থেকে বুধবার সারাদিন একটানা বৃষ্টি হওয়ায় বাদাম চাষের জমিতে জল দাঁড়িয়ে রয়েছে।
আপনার নাম?
জগদীশ চন্দ্র পাড়ি।
আচ্ছা, এই বৃষ্টির ফলে বাদামে কতটা ক্ষতি দেখছেন?
ক্ষত ক্ষতি মানে আমাদের বাদাম চাষ, মানে এই বাদাম হোক আর ধান হোক, আমাদের এইটার উপরে নির্ভরশীল। আর যদি এরকম বৃষ্টিপাত হয় তো আমাদের মোটামুটি জল নিকাশি টোটালটাই বন্ধ হয়ে গেছে। আর এরকম যদি হতে থাকে আমাদের নিজেদের মরতে হবে। এই মেন রাস্তা থেকে পরপর ভরাট করে সবাই বাড়ি তৈরি করছে। এই নিয়ে আমরা একটু প্রতিবাদ করছিলাম, কিন্তু প্রতিবাদ সফল হয়নি। এই জন্য আমাদের চাষ করতে গিয়ে জল মানে জমে আমাদের, এই তো দেখছেন আমাদের জল একদম জমে আছে।
কি চাইছেন এখন?
চাইছি মানে আমরা চাইছি যে একটু জল নিকাশি হোক, দিলে সাধারণ মানুষের একটু সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, সব দিক দিয়ে একটু বজায় থাকবে।
মাঠে চাষিদের আলু তুলতে দেখে তাদের সঙ্গে হাত লাগালেন তৃণমূল প্রার্থী। মঙ্গলবার চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের ব্রহ্মছাড়ুলে মিতালি বাগকে আলু তুলতে দেখে অবাক চাষি এবং ক্ষেত মজুররা। তারা বলেন, জিততে পারলে কদিন পরে যিনি লোকসভায় যাবেন তিনি আমাদের সঙ্গে মাঠে নেমে কাজ করবেন, এমনটা আমরা কখনো ভাবতে পারিনি। এদিন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি চন্দ্রকোনায় জনসংযোগ যাত্রায় বেরিয়েছিলেন।
তার সঙ্গে ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পুরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি সহ অন্যান্য নেতারা। ক্ষীরপাই চন্দ্রকোনা রাস্তা থেকে কিছুটা দূরে একদল শ্রমিককে মাঠে আলু তুলতে দেখে মিতালি গিয়ে চাষি এবং শ্রমিকদের সঙ্গে আলাপ করার সিদ্ধান্ত নেন। যেই বলা সেই কাজ। বিধায়ক বলেন, প্রার্থী সটান হেঁটে চাষের জমিতে চলে যান। সেখানে শ্রমিকদের কাছ থেকে হাত নাঙল নিয়ে নিজেই আলু তুলতে শুরু করেন। মাঠ থেকে আলু কুড়িয়ে ঝুড়িতে তুলে নিয়ে গিয়ে বস্তায় ভর্তি করেন মিতালি। মাঠে শ্রমিকদের সঙ্গে কাজ করতে করতে তিনি বলেন, আমি খুব সাধারণ বাড়ির মেয়ে, ছোটবেলা থেকে বাড়ির সব ধরনের কাজ করতে অভ্যস্ত রয়েছি। ছবি তোলার জন্য নয়, আজ এদের দেখতে পেয়ে মাঠে নেমে পড়লাম। মিতালি দেবী যাই বলুন না কেন, নির্বাচনের সময় ঘাটাল মহকুমার মানুষ এ ধরনের দৃশ্য দেখতে অভ্যস্ত। গত বিধানসভা নির্বাচনের সময়ও অরূপ বাবুকে জোড়া বলদ নিয়ে মাঠে চাষ করতে দেখা গিয়েছিল। বিষয়টি নিয়ে তৃণমূলকে কটাক্ষ করছে বিজেপি। এই দলের চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক সুদীপ কুমার কুশারী বলেন, ওটা নাটক ছাড়া আর কিছুই নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন ক্ষণে ক্ষণে নাটক করেন, তার দলের নেত্রীরাও সেটাই করছেন। এতে আর অবাক হওয়ার কি আছে? ক্ষীরপাই শহরের বাসিন্দা নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষক বলেন, ওই বছরই ঘাটাল বিধানসভার তৃণমূল প্রার্থী শঙ্কর দলুইকে সাধারণ মানুষের হয়ে ঘুঁটে দিতে, রান্নাঘরে গিয়ে মাছ ভাজতে, জ্বালানি হিসেবে কঞ্চি কাটতে, রাজমিস্ত্রিদের যোগানদার হিসেবে কাজ করতে দেখা গিয়েছিল। আসল ভোট বড়ই বালাই। ওই নির্বাচনের পর অরূপবাবু বা শঙ্করবাবুকে মাঠের ত্রিসীমানায় দেখা যায়নি।
লোকসভা এলাকায় আহ, ভোট প্রচারে গেলেন এবং কৃষকদের সাথে আপনিও মাঠে আলু কুড়ালেন, কি বলবেন?
দেখুন, কৃষকদের সাথে আলু কুড়ানোর ব্যাপারটা তো গৌরবের ব্যাপার, আনন্দের ব্যাপার। যেহেতু আমি একজন কৃষক পরিবারের সন্তান, আমি নিজে ক্যাম্পেনিং শুরুর আগে মাঠের থেকে আলুটা কিছুটা তুলতে আমার মাঠেতেও যেতে হয়েছিল। তো আমি যেহেতু একজন কৃষক এবং যেখানে যেখানে দেখলাম মহিলা, কৃষক পরিবারের এবং আমি একজন মহিলা, আবার কারা কাজ করছে না মহিলারা, মহিলাদের সাথে মহিলারা যখন পাশে পাই, একটা কোথাও যেন একটা বুক ভরে যায়, আনন্দের বুক ভরে যায় যে আমরা জলে স্থলে অন্তরিক্ষে কোথাও মহিলারা কিছুটা আমরা কম যাই না।
হুম।
তার মেয়েরা প্লেনও চালাচ্ছে, মেয়েরা শিক্ষকতাও করছে, মেয়েরা রান্না বান্নাও করছে, মেয়েরা আবার মাঠেও যাচ্ছে। এক কথায় যে রাঁধে সে চুল বাঁধে, সে মহিলাটাকে তো কাছে যাওয়াটাই স্বাভাবিক হয়।
লোকসভা ভোটে আপনি তো নতুন মুখ, কি মনে হচ্ছে আরামবাগ লোকসভা কি হবে?
আমার দু হাজার আমার রাজনীতি জীবন দু হাজার তেরো সালে আমি পঞ্চায়েত সদস্য ছিলাম, হাজিপুর পঞ্চায়েত। দু হাজার আঠেরোতে ছিলাম আমি পঞ্চায়েত সমিতিতে ছিলাম এবং দু হাজার তেইশে মানুষের আশীর্বাদকে পাথেয় করে আমি জেলা পরিষদের প্রার্থী। মানে তেরো থেকে আঠেরো মানুষের অসীম আশীর্বাদ, অসীম ভালোবাসাতে আমার জেলা পরিষদ, তারপর দল দল আমাকে লোকসভা নির্বাচনে জন্য লড়তে বলেছেন। আমি আপ্রাণ লড়ে যাচ্ছি, আমি চেষ্টা করে যাচ্ছি এবং আমি মানুষের কাছে, আরামবাগ লোকসভা বাসীদের কাছে, ভোটারদের কাছে আমি অঙ্গীকারবদ্ধ যে তারা ভালোবেসে আমাকে এই যে টিকিটটা দিয়েছেন সে ভালোবাসার সম্মান যেন রাখতে পারি। যেহেতু আমি মাটির ঘরের মেয়ে, আমি মাটির সম্মান আগে রাখতে পারি, কারণ মা মাটি তো।
কতটা আশাবাদী আপনি?
আমি আশাবাদী, একশো পার্সেন্ট আশাবাদী।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন চন্দ্রকোনা এলাকায়?
প্রচুর অভূতপূর্ব, অভূতপূর্ব স্যার, অভূতপূর্ব। এত ভালোবাসা যে আমি বোধহয় আমি কল্পনার বাইরে চলে যাচ্ছি। কখনো তারা আবেগে তাদের চোখে জল চলে আসছে, কখনো আমার আমি আবেগে আবেগান্বিত হয়ে আমার চোখে জল চলে আসছে। অভূতপূর্ব স্যার, অভূতপূর্ব স্যার।
ঠিক আছে।
যেভাবে বেআইনি বহুতল বাড়ছে, মেদিনীপুরের অবস্থাও হবে গার্ডেন রিচের মতো। ফেসবুকে বিস্ফোরক পোস্ট কংগ্রেস কাউন্সিলরের। ইতিমধ্যে কলকাতার গার্ডেন রিচের বেআইনি বহুতল ভেঙে পড়ায় মৃত্যু বেড়ে হয়েছে নয়। বেআইনি নির্মাণের বিষয়টি স্বীকার করে নেওয়া হয়েছে কলকাতা কর্পোরেশনের তরফ থেকে, রাজ্য সরকারের পুর এবং নগর উন্নয়নের দপ্তরের তরফে। অন্যদিকে এই ঘটনার পর মেদিনীপুর পৌরসভার একমাত্র কংগ্রেস কাউন্সিলর সাইফুল ফেসবুকে বিস্ফোরক পোস্ট করেছেন। সাইফুল লিখেছেন, যেভাবে বেআইনি নির্মাণ হচ্ছে মেদিনীপুরে, একদিন গার্ডেন রিচ হতে বাধ্য। পৌরপিতা সোমেন খানের বদান্যতায়। সম্প্রতি মেদিনীপুর সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শহর মেদিনীপুরে বহুতল নির্মাণ সম্পর্কে কড়া পর্যবেক্ষণ রেখেছিলেন। গত চারই মার্চ সার্কিট হাউস রুদ্ধদ্বার বৈঠকে মুখ্যমন্ত্রী মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খানকে কড়া বার্তা দিয়েছিলেন মেদিনীপুরের বহুতল নির্মাণে লাগাম টানতে। তিনি বলেন, কোনোভাবেই মেদিনীপুর শহরে যেন ছয় থেকে সাততলার বেশি বহুতলের অনুমতি না দেওয়া হয়। এদিন গার্ডেন রিচের ঘটনার পর ফের একবার পশ্চিম মেদিনীপুর জেলা শহর মেদিনীপুরের বেআইনি নির্মাণ বিষয়টি প্রকাশ্যে চলে এলো। খোদ পৌরসভার কাউন্সিলর এজন্য দায়ী করলেন পৌরপ্রধানকে। এ বিষয়ে কটাক্ষ করে জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস বলেছেন, এসব শুধু আইওয়াস, আজ নয় বহুদিন আগেই মেদিনীপুর শহরে বহুতল নির্মাণ নিয়ে আমরা আন্দোলন করেছি, শহরবাসীর সামনে বিষয়টি তুলে ধরেছি। এজন্য পুরসভা থেকে শাসক দলের নেতা নেত্রীরা সকলেই দায়ী রয়েছেন। আসলে এই বহুতল নির্মাণের কাটমানি হয়তো পৌরপিতা বিধায়ক হয়ে তৃণমূলের একেবারে শীর্ষ স্তরে বা স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়, তাই কোনো পদক্ষেপ নেওয়া হয় না। মেদিনীপুরে এসে মুখ্যমন্ত্রীর ধমক দেওয়া ছিল শুধুমাত্র আইওয়াস। অন্যদিকে গার্ডেন রিচের ঘটনার পরে মেদিনীপুরের পৌরপ্রধান সৌমেন খান জানিয়েছেন, প্রতিটি বহুতল নির্মাণ সংস্থা বা কর্তৃপক্ষ বা নির্মাণকারীদের নোটিশ পাঠিয়েছি, সমস্ত কিছু ঠিকঠাক না থাকলে ব্যবস্থা নেওয়া হবে। আমরা নোটিশের এক কপি এসডিও মহকুমা শাসক মধুমিতা মুখার্জি ম্যাডামকেও পাঠিয়ে দিয়েছি।
দেখুন, মেদিনীপুর শহরে যেভাবে বহুতলগুলো নির্মাণ হচ্ছে, বিশেষ করে যেগুলো কমার্শিয়াল বিল্ডিং, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের কথা আমি বলছি না, কমার্শিয়াল বিল্ডিংগুলো যে নিয়ম ফলো করে করা উচিত তার কোনো কিছুই মানছে না, এক শতাংশ মানছে না। তারা এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না, দশতলা বারোতলা তুলে দিচ্ছে। তাদের ক্যান্টিলেভার, তাদের ব্যালকনি রাস্তার উপরে চলে আসছে। পৌরসভা তাদেরকে নামমাত্র নোটিশ পাঠাচ্ছে, তাদের অবৈধ নির্মাণটা হতে দিচ্ছে প্রথমে, তারপরে তাদেরকে একটা মিনিমাম ফাইন করে তাদেরকে আবার অবৈধ নির্মাণকে বৈধতা প্রদান করছে মেদিনীপুর পৌরসভার যিনি প্রশাসন পদে বসে আছেন। কারণ বারংবার আমি নিজে ব্যক্তিগতভাবে এবং বোর্ড মিটিংয়েও বারংবার আমরা বলেছি যে হ্যাঁ অবশ্যই বলছি তো, আমরা অসহায়, আমরা বারংবার কোথায় বলবো?
আপনি তো কাউন্সিলর, আপনি প্রোটেস্ট করেননি ব্যাপারগুলো?
আমরা এসডিওকে ডেপুটেশন দিয়েছি, সেই কপি আমার কাছে আছে, চেয়ারম্যানকে জানিয়েছি, লিখিত আকারে জানিয়েছি, বোর্ড মিটিংয়ে বলেছি। এবং যে নির্মাণ সম্পর্কে যখন তৈরি হচ্ছে সেই নির্মাণ সম্পর্কেও আমি বলেছি, কিন্তু সেই নির্মাণগুলোকে হতে দিচ্ছে এবং তারা এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? আমার এলাকায় নির্মাণ নয়, বিভিন্ন কাউন্সিলরদের এলাকায় যখন নির্মাণ হচ্ছে সেই কাউন্সিলররাও প্রতিবাদ করছেন, কিন্তু সেই কাউন্সিলররা প্রতিবাদ করার পরেও সেই নির্মাণগুলো কিন্তু থামছে না, তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে। এই সাহসটা তারা কার কাছ থেকে পাচ্ছে? নিশ্চয়ই কাউন্সিলরের থেকে বড় মাথা কেউ আছে যাদেরকে ইন্ধন দিচ্ছে।
কালকে আপনার পোস্টে গেলাম, চেয়ারম্যানকে সরাসরি নিশানা করেছেন।
হ্যাঁ, যিনি ক্যাপ্টেন, যিনি আমাদের দলের ক্যাপ্টেন বলুন, আমাদের কাউন্সিলরদের মাথা বলুন, পৌরপিতা বলুন, যিনি মাথা, তার তো দায়িত্বের মধ্যে এগুলো বর্তাচ্ছে। কারণ আমি তো বিল্ডিংটাকে স্টপ কনস্ট্রাকশন নোটিশ পাঠাতে পারবো না কাউন্সিলর হিসেবে, একটা আমাদের গাইডলাইন আছে, সেখানে পৌর পৌরপিতাকে,
তা আগামী দিনে যদি এরকম কিছু দুর্ঘটনা ঘটে কাকে দায়ী করবেন, কি বলবেন?
হ্যাঁ অবশ্যই পৌরপিতা দায়ী। কোনো বিল্ডিং প্ল্যানে আমার তো সই নাই, কোনো কাউন্সিলরের সিগনেচার লাগে না কোনো বিল্ডিং প্ল্যানে, কোনো বিল্ডিং প্ল্যান পাস করানোর জন্য আমাদের সই লাগে না, আমাদেরকে জিজ্ঞাসা করা হয় না, কোনো কিছু আলোচনা করা হয় না। এবং হাইকোর্ট থেকে
আচ্ছা, মেদিনীপুরে কদিন আগে আমি জিজ্ঞাসা করেছিলাম, খবর করেছিলাম, তখন চেয়ারম্যান বলছিল জি প্লাস সিক্স, বাকি পারমিশন এরকমভাবে পাচ্ছে কোথা থেকে মেদিনীপুর শহরের মধ্যে এরকম জায়গায়?
সেটা চেয়ারম্যান ভালো বলতে পারবেন কিভাবে পাচ্ছেন। এরা এদেরকে অবৈধ নির্মাণ করা হচ্ছে, করতে দেওয়া হচ্ছে। যদি কোনো লোক, লোকাল লোক অভিযোগ, অভাব অভিযোগ জানায়, তাদেরকে বলা হচ্ছে সরাসরি পৌরসভা থেকে যে আপনারা পার্সোনালি বসে মিটিয়ে নিন। তার মানে কি, একটা লোক যখন মেদিনীপুর শহরবাসী প্রতিবাদ করছে তখন তাকে বলছে আপনি প্রমোটারের সঙ্গে বসে মিটিয়ে নিন।
বলতে একটা ঘটনা ঘটেছে গার্ডেনে, তো মেদিনীপুর পৌরসভা কি উদ্যোগ নিয়েছে?
মেদিনীপুর পৌরসভা থেকে আমরা মেদিনীপুর শহরের পুরসভার অধীনে যে হাইরাইজ বিল্ডিংগুলো আছে তাদেরকে আমরা প্রিকশন মেজার নেয়ার জন্য আমরা বলেছি, যাতে এরকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। অবিলম্বে তাদেরকে আমরা নোটিশ করেছি এবং তার কপিও এসডিও ম্যাডামকেও আমরা দিলাম যে তারা যেন এইগুলোর ব্যাপারে লক্ষ্য রাখেন, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার যেন পদক্ষেপ গ্রহণ করা হয়।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।